ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে সব কিছুই বলবো কিভাবে আমাদের সাথে বৈষম্য করা হয়েছে। একই গাছের কাণ্ড রেখে ডালপালা শুধু ছাঁটাই করা হয়েছে, আর বলা হচ্ছে যে গাছ মরে গেছে। হ্যাঁ, ঠিক এই একই রকমভাবে প্রোগ্রাম নেই, বর্ষা নেই, এই অজুহাতে আমাদের 106 জনকে টার্মিনেট করা হয়েছে বিনা কারণে, বিনা নোটিশে। কিন্তু এই একই প্রোগ্রামের যারা মনিটরিংয়ের দায়িত্ব ছিল, যারা ডিভিশনালের দায়িত্বে ছিল, জোনালের দায়িত্বে ছিল, তারা ঠিকই একই প্রোগ্রামের হয়েও অন্য প্রোগ্রামে এক রাতের মধ্যে অলৌকিকভাবে ট্রান্সফার করে তাদের চাকরিতে বহাল রাখা হয়েছে। সুতরাং এই ধরনের বৈষম্য স্কুলের হয়ে গেছে। এবং আমার সহকলিগরা আরও অনেক কথা বলেছে যে কিভাবে বকেয়া টাকা দুর্নীতির মাধ্যমে মওকুফ করে দেওয়া হয়েছে, তার একটি সচেতন প্রমাণ আমি দেই, যেহেতু আমি ফিল্ডের লোক এবং আমি এই মনিটরিংয়ের সাথে জড়িত ছিলাম। যেখানে কাস্টমার টাকা পরিশোধ, কাস্টমার ডকুমেন্ট কাস্টমারের বাসায় মজুত রয়েছে, কাস্টমারের টাকা পরিশোধ, কিন্তু স্কুলের ষড়যন্ত্রের মাধ্যমে পিওদের সাথে নেগোসিয়েশন করে ওই পরিশোধিত কাস্টমারকে বকেয়া দেখায় স্কল দুর্নীতির মাধ্যমে সেই টাকা মওকুফ করে নিয়েছে। এটা শুধু বাংলাদেশ না, এটা আমাদের অর্থনীতির জন্য ক্ষতিকর, যেখানে পরিশোধিত টাকাকে আবার কালো টাকাকে আবার সাদা করে সেটাকে তারা গুম করে ফেলেছে। এইরকম আরো অনেক বৈষম্য আছে। তাই আমরা বলতে চাই, ভিতরের অনেক কথা আছে, যদি আমরা প্রকাশ করি তাহলে আপনারা বেইজ্জতি হবেন এবং আপনাদের হাতে হাত করাও পড়তে পারে। সুতরাং আমরা মাঠের কর্মী, মাঠ কি চলে, মাঠে কি হয় সব আমরা জানি। আপনারা এসি রুমে বসে বসে শুধু পার্সেন্টেজটা নেন, কিন্তু আমরা জীবনের নিরাপত্তা ঝুঁকি নিয়ে রাতের বেলা স্ট্রিট লাইট দেখি। 20,000 টাকার স্ট্রিট লাইট আপনারা 56,000 টাকা বরাদ্দ ধরায় দেন সরকার। এই পার্সেন্টেজ কোথায় যায় ভাই? এই তখন তো ফান্ডের অভাব ছিল না, যখন 20,000 টাকা আপনারা 56,000 টাকায় বিক্রি করতেছেন। আজকে একটা লাইট জ্বলে না, আজকে একটা হোম সিস্টেম জ্বলে না, মসজিদে অন্ধকার, রাস্তা অন্ধকার, কিন্তু পকেটের টাকা কিন্তু আপনাদের ঠিকই রয়ে গেছে। সুতরাং আমরা আরো অনেক কিছু জানি, আমরা আরো অনেক ডকুমেন্ট সহ এখানে দাঁড়িয়েছি। আমাদের বেশি কিছু বলায়েন না, আমাদের একটাই দাবি, এক দফা দাবি, আমাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে, করতে হবে, করতে হবে।